নমস্কার, Ichchhedanaয় আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটি নতুন ব্লগ শুরু করছি। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হলো শুক্রবার আর এখন ঘড়িতে বাজছে ওই 8:30 মতো। তো এই যে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আগে ঠাকুর ঘরে চলে এলাম। তো ঠাকুর ঘরের কাজটা আগে কমপ্লিট করে নেব, তারপরে অন্যান্য কাজ করব। তো আজকে যদিও শুক্রবার, তো স্বভাবতই বাবাইয়ের স্কুল থাকার কথা বা হাজবেন্ডের অফিস থাকার কথা, তো তাও কেন দেরি করে ঘুম থেকে উঠেছি তার কারণ হলো হাজবেন্ড আর ছেলে দুজনেরই শরীর খারাপ। তো ওরা কিছুদিন স্কুল অফিস ছুটি করেছে, তো সেই জন্যই আর কি সকালে রান্না বান্না সেরকম কোনো তাড়া নেই, তো একটু দেরি করেই আর কি রান্নাটা করব। তো সকালবেলা উঠেই কিন্তু বাসি ঘরটা ঝাড় দিয়ে নিজে ফ্রেশ হয়ে তারপরে ওই যে ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে এখন চলে এলাম ফুল নিতে। তো ফুলগুলো নিয়ে গিয়েই তারপরে আর কি সকালে রান্নাবান্না শুরু করব। তো যেহেতু সবাই বাড়িতে রয়েছে আজকে, তাই ভাবছি একটু স্পেশাল রান্নাবান্না করব। তো এই যে আগে চালটা ধুয়ে বসিয়ে দিলাম, ডালটাও বসিয়ে দেব, তারপরে আজকে ভাবছি একটুখানি লুচি করব। আর এই ছুটির দিনগুলোতেই আমি চেষ্টা করি একটু ভালো মন্দ খাবার রান্না করতে। তো যেহেতু সেরকম তাড়াহুড়ো থাকে না, ধীরে সুস্থে কিন্তু সব কিছু করে নেওয়া যায়, তাই আর কি ছুটির দিনে এই লুচিটা করা। তো এই যে যেহেতু লুচি তরকারি করলে শুধু হবে না, তার সঙ্গে ভাত ডাল তো চাই। তো আগে ভাত আর ডালটা এদিকে বসিয়ে দিচ্ছি, আর এই দিকটাতে লুচির জন্য তরকারিটা করে নেব। আগের একটা দিনে ওই যে লুচির সঙ্গে যে আলু সয়াবিনের তরকারিটা করেছিলাম, ওটা কিন্তু আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ হয়েছিল। তো আজকেও ভাবছি ওই তরকারিটা করব। আর ওটা কিন্তু খেতেও যেমন ভালো হয়, তেমনি রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো প্রথমেই রান্নাঘরে এসে আমি কিন্তু ময়দাটা আগেই মেখে রেখেছিলাম। আর ইনস্ট্যান্ট আটা ময়দা এগুলো দিয়ে কিন্তু রুটি লুচি করলে কিন্তু খুব একটা ভালো হয় না। তো সবসময় আমি চেষ্টা করি আটা বা ময়দা কিছুক্ষণ আগে মেখে ওটা রেস্টে রেখে দিতে, তাহলে কিন্তু সেই ময়দা বা আটা দিয়ে রুটি বা লুচি করতে খুব ভালো হয় আর ওগুলো অনেকটা সফট হয়। তো এই যে ভাতটাও প্রায় হয়ে এসছে, আর এদিকে আমি তরকারিটা কিন্তু রান্না শুরু করে দিয়েছি। তো এই যে ভাতটা নামিয়ে নেব, তারপরে আস্তে আস্তে আর কি এই বাকি রান্নাটা করব।
তো যেহেতু এতদিন একটা অন্য রুটিনের মধ্যে দিয়ে চলছিলাম, রান্নাবান্না ছিল না, কোনো সংসারের কাজকর্ম ছিল না, বেশ ভালোই কাটছিল। তো সেই অভ্যাস থেকে এখন বেরিয়ে আসতে একটু অসুবিধা হচ্ছে। তো কিছু করার নেই, এটাই তো বাস্তব, তাই না? যে সকালবেলা উঠে রান্নাবান্না করা, ঘরের কাজকর্ম করা, ওই ছুটির দিন বা আনন্দের দিন অল্প কদিনের জন্যই ছিল বা আমাদের জীবনে অল্প কদিনের জন্যই আসে। তো সেইটার কে কাটিয়ে উঠে আর কি আবার স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছি। তো তরকারিতে একটুখানি চিনি আর গরম মশলা দিয়ে ঝোলটা শুকানোর জন্য রেখে দিলাম। আর এইদিকে ততক্ষণে লুচিগুলো বেলে নিয়েছি। তো আজকের ময়দা মাখাটা না একটুখানি নরম হয়েছে, তার জন্য লুচিগুলো তুলবার সময় একটুখানি বেঁকে যাচ্ছিল। তো যদিও লুচিগুলো একটু আঁকা বাঁকা হয়েছিল, তবুও কিন্তু লুচিগুলো খুব সুন্দর ফুলেছিল। তো প্রত্যেকটাই লুচি একদম ফুলকো ফুলকো হয়েছিল। তো এই যে ভাত ডাল তো হয়ে গেছে, আর এদিকে তরকারিটাও হয়ে গেছে। তো সকালের খাওয়াটা কমপ্লিট করে দুপুরের জন্য রান্না করব। তো আজকে ভাবছি অন্য কিছু আর করব না। তো বাবাই না ডিমের ঝোল খেতে ভীষণ ভালোবাসে, ও যেহেতু সেদ্ধ ডিমটাকে ভেজে ঝোলটা রান্না করি, তো সেই জন্য ওটাকে ব্রাউন কালারের ডিমের ঝোল বলে। তো আজকে ভাবছি সবার জন্য ওই ঝোলটাই করব। আর যেহেতু এই যে সকালবেলা লুচি তরকারি হচ্ছে, তো রাতেও কিন্তু এই লুচি তরকারি দিয়েই সবার হয়ে যাবে। আর দুপুরের জন্য শুধু ওই যে একটু ভাত ডাল তো হয়েই গেল, আর একটুখানি তরকারি করে নিলেই ব্যাস আজকের মতো রান্না হয়ে যাবে। তো এখনও জামা কাপড়গুলো রয়েছে, যেহেতু বেরিয়ে এসছি সেই সমস্ত সব কাচা ধোয়া বাকি রয়েছে। তারপরে আমরা রেগুলার যেগুলো পরি বাড়িতে সেগুলোও জমা হয়ে রয়েছে। তো এই রান্নাঘরের কাজটা কমপ্লিট করে আবার ওগুলো কাচতে হবে। তো এই যে এদিকে লুচি ভাজা কমপ্লিট, হাজবেন্ডকে এখানে খেতে দিয়ে দিচ্ছি। তো সকালের খাওয়াটা কমপ্লিট করেই ডিমের ঝোলটা রান্না করে নেব। আর ওইদিকে কিন্তু আমি ডিম আর আলুটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তো এই যে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুও দেরি করিনি। তো খাওয়া দাওয়ার পরে রান্না করতে কিন্তু একেবারেই ভালো লাগে না, মনে হয় একটু রেস্ট করি, কিন্তু রেস্ট করতে গেলে আর হবে না, ওদিকে রোদ্দুরটাও বয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি করে আর কি জামা কাপড়গুলো কেচে তারপরে আর কি ফ্রি হব। তো এই যে রান্নাটা কমপ্লিট, এখন এই রান্নাঘরটাও ভালো করে ক্লিন করে নেব। আর জামা কাপড়গুলো এখনও ব্যাগ থেকে আনপ্যাক করা হয়নি, তো ওগুলো এখন গিয়ে বেছে বেছে আনপ্যাক করব। কিছু কাচতে হবে বা কিছু এখনও ইউজ করা হয়নি, তো সেগুলো সব আলাদা করতে হবে। আর এতটাই জামা কাপড় জমা হয়েছে যে একদিনে কেচে মেলা অসম্ভব। তো আজকে হাফ কাচবো আর অন্য একদিন হাফ কেচে দেব। তো এই যে রান্নাঘরটা মোটামুটি ক্লিন হয়ে গেছে। আর এই ওভেনটা না ভীষণ সুবিধা হয়েছে নেওয়াতে, যেরকম এই যে একই সাথে কিন্তু তিনটে আইটেম আমি রান্না করে ফেললাম, আমাকে কিন্তু একটুও ব্রেক নিতে হয়নি। তো খুব ভালো আর কি, থ্রি বার্নার ওভেনগুলো খুব সুবিধা হয় আর অনেকটা সময়ও বেঁচে যায়।
তো রান্নাঘরের কাজ কমপ্লিট করে এখন এই যে জামা কাপড়গুলো সব আনপ্যাক করছি। আমার কিছু রয়েছে, হাজব্যান্ডের, ছেলের, তো সবারটাই আলাদা আলাদা করে রাখছি। তো যেগুলো একেবারে না কাচলেই নয় সেগুলো আজকে কাচবো, আর যেগুলো একটু কদিন পরে কাচলেও হবে সেগুলো আর কি পরে কাচবো। তো এইগুলো কিছুটা নিয়ে যাব, এখন মেশিনে দিয়ে দেব। তো জামা কাপড়গুলো মেশিনে দিয়ে চলে এসেছি, ওগুলো কাচা হচ্ছে। আর ততক্ষণে আমি এই যে ফার্নিচারগুলো একটু ডাস্টিং করে নেব। তো যেহেতু বেশ কয়েকদিন ঘর বন্ধ ছিল, ঝাড়া পোছা তো সেইভাবে করাই হয়নি, তো বাড়ি ফিরে ওই হালকা পাতলা যে যতটুকু ক্লিন করার ততটুকুই করে নিয়েছিলাম। আর এখন এই যে আস্তে আস্তে করে কিন্তু সবকটা কর্নারই গুছিয়ে নেব। তো একদিন বেডরুম গোছাবো, একদিন সোফা, একদিন ডাইনিং টেবিল, তো এইভাবে করেই আর কি ভালো করে ক্লিন করে নেব। তো যেহেতু বেশ কয়েকদিন একটু অন্য রুটিনে ছিলাম, একটু সংসার থেকে বিরতি নিয়েছিলাম, তো সেই জন্য সংসারের কাজগুলো কিন্তু অনেকটাই জমা হয়ে গেছে। তো ঘর বাড়ি বন্ধ থাকলেও না অনেক কিন্তু ধুলোবালি জমেছে, বা ঘরটা যেহেতু এতদিন ঝাড়া মোছা করা হয়নি তাই কিন্তু ধুলোবালিও একটু বেশিই জমেছে। তো ওগুলো সব কিন্তু একবারে তো করা সম্ভব নয়, তো আস্তে আস্তে ওগুলো কিন্তু সবই ক্লিন করে নেব। তো ওইদিকে রুমটা তো ক্লিন হয়ে গেল, আর স্টাডি রুমটাই তো আগে যাওয়ার আগে ক্লিন করে রেখে গেছিলাম, তাই কিন্তু বাড়ি এসে খুব একটা পরিশ্রম করতে হলো না, একটুখানি হালকা ঝাড় দিয়ে নিলাম, তো এটা দিয়েই হয়ে গেল। আর যেহেতু বাবাই হাজব্যান্ড ওরা বাড়িতে রয়েছে, ওদেরকে কিন্তু এক্সট্রা টাইম দিতে হচ্ছে, মানে খাবার টাবার পরিবেশন করা এগুলো, তো সেই জন্যই সব কিছু সময় করে আর করে ওঠা হচ্ছে না। তো এখন ওই যে দুপুরবেলা স্নানের পরে যে জামা কাপড়গুলো কেচেছিলাম ওগুলো নিয়ে তো ছাদে চলে এলাম। তো এই যে রোদ্দুরও কিন্তু বেশি নেই, তবুও বাইরে একটু রেখে যায় যতটুকু শোকাবে, আর বাকিটা তো ঘরে নিয়ে মেলে দিতেই হবে। তো এই যে যে শাড়িগুলো ওখানে গিয়ে পরেছিলাম ওগুলোই আজকে কেচে দিলাম। তো এভাবেই কিন্তু সংসারের সমস্ত কাজকর্মের মাধ্যমে আমি কিন্তু আগের সেই স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার চেষ্টা করছি। তো এখন হলো সন্ধ্যাবেলা, আর হাজব্যান্ড একটুখানি আদা চা খেতে চেয়েছে, তো ওর জন্যই আর কি চাটা করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তবে এখানেই শেষ করছি। দেখা হবে আর একটি নতুন ভিডিওর সাথে। সেই সঙ্গে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি। ধন্যবাদ।